২৮ ফেব্রুয়ারি ২০১৩ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় শোনার পর শহরের কদমতলা বাজারে বিক্ষোভ সমাবেশ করে তার ভক্ত অনুরাগীরা। সংক্ষিপ্ত সমাবেশ শেষে বিকেল ৫টার দিকে সংক্ষুব্ধ আবেগে উদ্বেল জনতা মিছিল নিয়ে শহরে ঢোকার চেষ্টা করলে সংঘর্ষ বাধে পুলিশ, বিজিবি ও আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে। ২ ঘন্টারও বেশি সময় ধরে চলা এই সংঘর্ষে ঝরে পড়ে ৮টি তাজা প্রাণ। সেদিনকার সংঘর্ষের সময় গুলিতে আহতদের একজন বৃদ্ধ আমিরুল ইসলাম। এখনো শরীরের নানা জায়গায় গুলির ক্ষত বয়ে বেড়াচ্ছেন তিনি। এই ক্ষত হয়তো শুকাবে একদিন, কিন্তু সন্তান হারানোর যে বেদনা পিতৃ হৃদয়ে গভীর ক্ষতের সৃষ্টি করেছে তা কি আর মুছে ফেলা যায় কখনো? একমাত্র সন্তান রবিউলকে সঙ্গে নিয়ে বিক্ষোভে যোগ দিয়েছিলেন তিনি। নিজে ঘরে ফিরে এলেও সন্তানকে রেখে এলেন এমন এক দেশে যেখান থেকে কেউ কখনো ফিরে আসে না।
বলতে যে আব্বা, সাইদি সাহেবের ফাঁসি হয়ে গেছে, অর্ডার হয়ে গেছে সকালে। এইটুকু আলাপ হয়েছিল। তাহলে মিছিলে যেতে হবে, আমিও গেলাম, ছত্রভঙ্গ হয়ে কিরা কোথায় গেলাম ঠিক ঠিক।